হ্যাঁ, সে গর্ভ থেকে বলছে আমি তো কাউকে চিনি না, আমি শুধু তোমাকে চিনি, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার সব।
হরি
বলেছি তাই তুমি আমাকে উদ্ধার করো। দেখো মা, আমরা 10 মাস 10 দিন যে মাতৃগর্ভে ছিলাম সেই মাকেও কিন্তু আমরা চিনি না। শিশু চেনে? সন্তান, তোমার সন্তান জন্ম নিল, আমি নিয়ে চলে এলাম, আমি মানুষ করলাম, কাকে মা বলে ডাকবে? কাকে মা বলে ডাকবে? আমাকে। তোমাকে আর মা বলে চিনবে না। আমি যা শেখাবো ওটা তোমার বাবা, ওটাই। সন্তান কিন্তু জানে না মা। তাই বলছে যখন তোমার কেউ ছিল না তখন গোবিন্দ ছিল, এখন যখন জন্ম নিয়ে নিলাম, হ্যাঁ একটু বড় হতে শুরু করলাম, পিতা মাতা ভাই বোন সবাইকে পেয়ে গিয়ে ভুলে গেলাম, এরা আমার আপন হয়ে গেল, প্রকৃত যে আপন ছিল তাকে ভুলে গেলাম।
হরি
আবার যখন বৃদ্ধ হয়ে যাব, যখন ছেলে বলবে বুড়ি এবার মরলে বাঁচি, যখন বৌমা বললে এই যে তোমার বাবা বসে বসে খায়, আমি দিতে পারবো না, কিছু কাজ করে না কিছু না, যাও গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসো, যাও আমি সেবা করতে পারবো না, তখন মনে হবে দুটো চোখ দিয়ে জল পড়বে আর মনে হবে গোবিন্দ কোথায় তুমি। কি সেদিন ডাকবো তো? তাহলে মাঝখানের জীবনটা যার স্মরণ নিয়ে এসেছিলাম আবার তার স্মরণেই ফিরে যাচ্ছি, কিন্তু যে সময়টা প্রকৃত তাকে স্মরণ করার সে সময়টাতেই করলাম না। যখন চোখ ভালো ছিল তাকে দেখলাম না, যখন কান ভালো ছিল তার কথা শুনলাম না, যখন পরিষ্কার স্পষ্ট উচ্চারণ হতো তখন কৃষ্ণ কথা বলিনি, যখন ভালো করে হাঁটতে চলতে পারতাম তখন হরিবাসরে যাইনি, এখন বুড়ো হয়ে গেছি, যখন যখন ধিৎকার দিচ্ছে তখন বলছি গোবিন্দ কৃপা কর।
হরি।
ভালো করে লক্ষ্য করে দেখেন মা, আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চেনেন? চেনেন না। মধ্যরাতে আপনাকে ফোন করলাম আমি, ভাবুন মাঝরাতে আপনাকে আমি ফোন করছি, দিয়ে বলছি আমি বিপদে পড়েছি মা একটু সাহায্য করো, তুমি করবে? করবে না, কেউ করবে না, বরং বিরক্ত হয়ে দুবার তিনবার ফোন করলে ফোনটা সুইচ অফ করে দেবে। কিন্তু যদি আপনার সঙ্গে রোজ আমি একটু করে কথা বলি, হ্যাঁ মেয়েটাকে বেশ ভালো লাগছে, নাম্বারটা নিয়ে একটু কথা বলবো, একটা যদি সম্পর্ক হয়, তুমি যদি আমার বাড়িতে যাও আমি তোমার বাড়িতে আসি, এটা যদি সম্পর্ক তৈরি হয়ে যায়, চেনা জানা হয়ে যায়, তখন যদি আমি তোমাকে বলি মা বিপদে পড়েছি একটু সাহায্য করো, তুমি করবে না? করবে না? করবে। কোনোদিন তুমি গোবিন্দকে ডাকলে না, তাকে সেবা দিলে না, তার সঙ্গে পরিচয় করলে না, তার নাম নিলে না, তার নাম স্মরণ করলে না, তুমি যখন বিপদে পড়ে তাকে ডাকবে সে তোমাকে কৃপা করবে?
করবে না। কেন? তোর বন্ধু আছে, বাবা আছে, মা আছে, ডাক। কিন্তু রোজ যদি তুলসী তলায় বসে একটু করতালি দিয়ে তার নাম করি, রোজ যদি গোবিন্দকে একটু সেবা দিই, তার সঙ্গে যদি চেনা পরিচয় হয়ে যায়, আপন হয়ে যায়, একটু ভালোবাসা জন্মে যায় তার প্রতি, তখন যদি আমরা ডাকি সে অবশ্যই কৃপা করবে।
হরি বল।
আগে ডাকা লাগবে, আগে স্মরণ করা লাগবে, আগে তার কাছে যাওয়া লাগবে। অপরিচিত থাকলে হবে না, পরিচিত হওয়া লাগবে। আর আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্যই ওই যে গোরা আসছিল জগজনে। কলির জীব তো বোঝেও বোঝে না, চিনেও চিনে না, জেনেও জানে না। হ্যাঁ, সুন্দর মানব দেহ নিয়ে হেলায় হারাচ্ছে। আজকে ভগবান এখানে আমাদেরকে উদ্ধার করাবার জন্য, তার তো অনেক সাঙ্গপাঙ্গ ছিল, তাদেরকে পাঠায়নি, স্বয়ং নিজে এসেছে। যিনি শ্রীকৃষ্ণ রাজার ঘরে, যিনি শ্রী রামচন্দ্র শ্রী রাজার ঘরে, সেই আমার গৌর হরি মধ্যবিত্ত পরিবার। আজকে রাজত্ব আর চালাবো না, আজকে নামের প্রচার করব না, আজকে আমি আর ওই স্বর্ণ পালঙ্কে শয়ন করব না, আমি ধুলাই শয়ন করব। আজকে আমি রাজা সাজবো না, আজকে আমি ভিখারি সাজবো। তাকিয়ে দেখো কৃষ্ণের সারা গায়ে কত অলংকার তুমি দেখতে পাবে, আমার গৌরহরির গায়ে কোনো অলংকার নেই। সবাই অস্ত্র ধারণ করেছে, কিন্তু আমার গৌরহরি দুটো হাত তুলে দিয়ে বলেছে আমি নিঃস্ব।
হরি বল।
এটাই হচ্ছে আমার দয়াময়। আজ থেকে মন দিয়ে শুনেন মা এদিকে, আজ থেকে 537 বছর পূর্বে 1407 শতাব্দের 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে একটা ছেলে এসেছিল। নিম বৃক্ষের তলায় জন্ম নিল বলে অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী ছেলেটার নাম রাখলো নিমাই।
হরি বল।
আমা আমরা গৌরহরিকে এই ধরাধামে 48 বছর পেয়েছিলাম। 24 বছর যখন তার বয়স হয়, বর্ধমান জেলার কাটোয়ায় কেশব ভারতী মহাশয়ের কাছে তিনি সন্ন্যাস মন্ত্র গ্রহণ করেন। সন্ন্যাসী হয়ে গেল, ঘর বাড়ি সব ছেড়ে দিল। কার জন্যে? আমাদের জন্য, তোমাদের মঙ্গল করবে বলে ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে সন্ন্যাস মন্ত্র গ্রহণ করলো। সন্ন্যাস নেওয়ার পর তার নাম হয়েছিল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। বলিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি?
জয়
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি?
জয়।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু কি? ওই গৌরার নিতাই দুই ভাই সারা কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে এসে নদিয়ায় ওমা হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নাম প্রচার করছে, যে নিচ্ছে তাকে দিচ্ছে, যে না নিচ্ছে তবুও দিচ্ছে না। আজকে তোমাকে একটা যদি খারাপ কথা বলি, তুমি আমার সঙ্গে ঝগড়া লেগে যাবে, দরকার পড়লে তুমি আমাকে মারবে, দ্বন্দ্ব হয়ে যাবে, দ্বন্দ্ব লেগে যাবে। কিন্তু মাগো, আমার নিত্যানন্দ দয়ালকে কলাসির কানা দিয়ে আঘাত করেছে, ঝরঝর করে রুধির ঝরছে, কষ্ট হচ্ছে, নয়ন দিয়ে বাড়ি ঝরছে, মুখে একটা হাসি নিয়ে বলছে আরো মার, আরো মার, কষ্ট হবে না, কিন্তু একবার কৃষ্ণ বল, তোর মুখে যদি একবার কৃষ্ণ শুনি তাতেই আমার সব দুঃখ চলে যাবে। এইভাবে নামের প্রচার করেছিল বলে আজকে এখানে এত সুন্দর হরিবাসরে বসে নাম শুনছি, আমরা নাম আস্বাদন করছি, তবেই করতে পারছি, না হলে কিন্তু করতে পারতাম না। আমার গৌর নিতাইয়ের কৃপায় আমার এই যে আজকে এমন সুন্দর হরিবাসর, বসন্ত কুমার জানা মহাশয়, স্বর্গীয় বসন্ত কুমার জানা মহাশয়ের স্মরণে আজকে মৃত্যুবার্ষিকীতে এত সুন্দর মহতি হরিবাসরের আয়োজন করেছেন মহাশয় মুকুন্দ জানা এবং পুত্রবধূ মামনি জানা মহাশয়া। তাই ওনাদের চরণে আমার জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। ওনাদের আমন্ত্রণ এবং ওনাদের কৃপায়, ওনাদের আশীর্বাদে, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমার মতো অধমা হয়েও এই জায়গায় আমি দাঁড়িয়ে থাকতে পেরেছি, আপনাদের মতো ভক্তদেরকে কৃষ্ণ কথা শোনাতে পারছি। তাই ওনাদের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং কৃতজ্ঞতা। তার সঙ্গে আপনাদের কাছে আমার নিবেদন, অনেক কষ্ট করে ওনারা এত সুন্দর মহতি হরিবাসরের আয়োজন করেছেন, আপনারা ওনাকে আশীর্বাদ করে যান যেন ওনাদের কৃষ্ণ ভক্তি হয়, ওনারা সমাজে এভাবে কৃষ্ণ নামের প্রচার করে দিতে পারে। প্রতি বছর এমন সুন্দর মহতি হরিবাসরের মধ্যে দিয়ে আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে আপনাদের কাছে হরিকথা কৃষ্ণ কথা শোনানোর সুযোগ করে দেয়। তাই ওনাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি
কিন্তু তবুও বলছি বাবা, ওনারা তো কষ্ট করে গৌর গোবিন্দ কৃপায় আপনাদের কৃপায় করেছে এই মহতি হরিবাসরের আয়োজন, কিন্তু নিতাই গৌর যদি নাম না নিয়ে আসতো এটা কিন্তু হতো না। তাই বাবা, সবই আমার নিতাই গৌরের কৃপায়। তাই সবাই মিলে আমার নিতাই গৌর নামে একটু উলুধ্বনি করেন দেখি। বাবা বাবা বাবা, আমার গৌর এলো রে। এই যে গৌর হরি কোথায় এসেছে গো? জোরে বলো। আচ্ছা, নদিয়ায় নবদ্বীপ ধামে কারা কারা গেছে একটু হাত তোলো। বাহ, ক কেজি করে সোনা এনেছো? আচ্ছা, সোনার নদিয়ায় গেলে সোনা আনোনি? সোনা পাওনি? তাহলে সোনার নদিয়া হলো কি করে? গৌর হরির গায়ের বর্ণ মানে রংটা ছিল কাঁচা সোনার মতো, এই জন্য বলা হতো সোনার গৌর, আর সোনার গৌর এসেছে বলে বলা হয় সোনার নদিয়া। কিন্তু কোন নদিয়া?
আরে এই নদিয়া কেন যাব? নদিয়ায় নবদ্বীপ ধামে ভক্ত যেখানে ভগবান সেখানে। আজকে এত ভক্ত একত্রিত হয়েছে, কি আমরা ডাকতে পারবো না? ডাকতে পারবে তো? তোমাদের এমন ভাবে ডাকতে হবে যে সে যেন চলে আসে, এমন ভাবে ডাকতে পারবে? তা যদি ডাকি তাহলে এটাই সোনার নদিয়া। আমার গৌরী রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনির নিতাই হরি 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 ওই তো শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে,
হরি
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর
গৌরে রে এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে লরে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে আমাদের গৌরেলো রে সোনার নদিয়ায়।
আমাদের গৌরে উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর হরি এসে গেছে তোমাদের ডাকে। এবার কারা কারা গৌর হরিকে দেখতে যাবে হাত তোলো। এসে তো গেল, দেখতে যাবে কারা কারা? বাহ, পেছন দিকের মায়েরা দেখতে যাবে না? হ্যাঁ, কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌরে দেখবি আইরে ছুটিয়া,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়।
কে কে তারা, কে কে তারা, কে কে তারা গৌর দেখবি আইরে ছুটে এলো রে সোনার নদিয়ায়।
আমাদের গৌরে লরে নিতাই গৌর হরি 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 বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ না যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লোরে।
এই শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নাদে ভেসে যায়,
দেখো শান্তিপুরা ডুবু ডুবু নদী ভেসে যায়।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি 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 বল।
গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লোরে, আমাদের গৌরে এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, গৌর এলো রে।
আমা যাই হোক, গৌর কথাও আমরা আস্বাদন করলাম। ভক্ত বিহারী, যার মায়ের নাম আমা, যার মায়ের নাম, আস্তে এদিকে একটু মন দিয়ে আস্বাদন করেন। মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। এই যে আগেই বলছি মা, মাটি যদি উর্বর হয়, মাটিটা যদি ভালো হয়, ফসল কিন্তু ভালো হয়। তদ্রূপ মা টি, মা টি আমার গর্ভে ধারিণী, মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল।
তাই মা গো, মায়াবতী মা তাহলে কেমন আগে জানা লাগবে যে বিহারী এত বড় ভক্ত হলো। মায়াবতী মা যখন ছোট, তার বাবা মা মারা যায়, ছোটবেলায় পিতা মাতা হারা। এ জগতে মানুষ করার জন্যে, স্নেহ ভালোবাসা দেওয়ার জন্যে ভগবান দুটো মানুষকে পাঠিয়ে রেখেছে, যারা হলো জীবন্ত ভগবান। কে কে? সে হচ্ছে পিতা মাতা। আজকে মায়েরা আপনারা উঠে যাচ্ছেন, আমার চরণ ধরে নিবেদন, একটু কথাটা কম, এতে অন্যের অসুবিধে হবে। ওমা, এ জগতে আমাদেরকে স্নেহ ভালোবাসা মমতা দিয়ে বেড়ে তোলা, বড় করে তোলার জন্য দুটো মানুষকে পাঠিয়েছে, তাদেরকে বলা হয় জীবন্ত ভগবান। তিনি হলেন আমার পিতামাতা।
হরি বল।
তো সেই পিতামাতা যার নেই, পুরো জগৎ তার শূন্য। কিন্তু মায়াবতীকে একদম ছোট্টবেলায় তার মা দেখিয়ে দিয়ে গেছে, শোন, আমি তোর যেমন মা, ইনি যেমন তোর পিতা, তেমন ওই দেখ ঘরে একজন বসে আছে, কে মা? ওই মাধব। আমাদের সবার বাড়িতে মাধবীর চিত্রপট থাকে, আমরা কিন্তু এই শিক্ষা সন্তানদেরকে দিই না। দেখিয়ে দিয়ে বলল, ওই যে বসে আছে না ঘরে, ও হচ্ছে তোর বন্ধু, পরম বন্ধু। যদি বিপদে পড়িস, আমরা যদি না থাকি, কাউকে বলার দরকার নেই, তোর ওই বন্ধুকে বলবি, সে ঠিক তোকে রক্ষা করবে।
হরি বল।
মা বাবা চলে গেল, মেয়েটা পড়ে রইল ওই বন্ধুরই কাছে। বন্ধু, আমার বাবা মা চলে গেছে, তুমি তো আমার সঙ্গে আছো বলো, তুমি তো আমার সঙ্গে ছেড়ে যাবে না বলো না। দেখতে দেখতে গোবিন্দ সেবা করে মায়াবতী। আশেপাশের মানুষ বলল, হ্যাঁ গো, মেয়েটা একটা মেয়ের এই জগতে বেঁচে থাকা একা খুব মুশকিল, মেয়েটার বিয়ে দিয়ে দাও। ছোট্ট মায়াবতী মা অল্প বয়স বিবাহ হয়ে গেল। বিবাহ হলো দ্বিজ ঘোষের সঙ্গে। যার সঙ্গে বিবাহ হলো সেও ভক্ত। আর্থিক সচ্ছলতা নেই, অভাব, কিন্তু যা পায় তাতে গোবিন্দের সেবা করে, নিজেরা সেবা করে ভালোই দিন কাটে। দেখতে দেখতে মায়াবতী মা গর্ভবতী হলো। কি গো, খুশির খবর না দুঃখের খবর? খুশির খবর। দুজনার সংসারে তিনজন আসতে চলেছে, বড় আনন্দের। কিন্তু মা এদিকে যখন ঘরে সবাই আনন্দ করছে, ভগবান বলে বসলো, মায়াবতী আমাকে খুব ভালোবাসো না কি গো? কিন্তু আমাকে ভালোবাসলে যে পরীক্ষা দিতে হবে। কারণ ভগবান বলেছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস। ও মায়াবতী, পরীক্ষা দিতে হবে। তাই ভগবান শুরু করলো ভক্তের পরীক্ষা। যেই না মায়াবতী মা গর্ভবতী হলো, মা গর্ভবতী হওয়ার কিছু মাসের মধ্যেই স্বামী দ্বিজ ঘোষ মারা গেলেন।
হরি বল।
মা গো, পিতা নেই, মাতা নেই, স্বামী নেই, গর্ভবতী মেয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে? ভাবুন কত কঠিন পরিস্থিতি। ওই মাধবের কাছে ছুটে গেল, বন্ধু আমার স্বামীও আমাকে ছেড়ে চলে গেল, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? আহা, কথাটা কত সুন্দর বলছে, স্বামী সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ও বন্ধু আমার স্বামীও আমাকে ছেড়ে চলে গেল, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? কিন্তু আমি কি করি সন্তানকে বড় করব? বলে দাও, পথ দেখা। ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। মা শুধু বসে বসে ওই রাধা মাধবের চরণে নয়নের বাড়ি পরিশন করে, আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারী। দেখতে দেখতে 10 মাস 10 দিন পূরণ হলো। যেই না পূরণ হলো কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে এত বড় ভক্তের আবির্ভাব হচ্ছে, একটু উলু ধ্বনি নেই, আনন্দ নেই। আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিলা,
মায়াবতীর মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান ছিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না,
ঘরে ঘরে উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি,
ধ্বনি আনন্দ ধরে না,
ঘরে ঘরে উলধ্বনি আনন্দ ধরে না,
না ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে হরি ধ্বনি, নিতাই গৌর হরি হরি
আনন্দ ধরে না,
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না,
হরি।
ঘরে ঘরে উলুধ্বনি।
আনন্দ ধরে না।
মায়াবতীর।